নমস্কার, আজকে আমরা বিভিন্ন রকম কোণ অর্থাৎ Classification of Angles এই ব্যাপারে আমরা আলোচনা করব। এখানে আমাদের 12টা মানে 12টা কোণের কথা বলা আছে, যেমন সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, প্রবৃদ্ধ কোণ, তারপর সম্পূর্ণ কোণ, বিপ্রতীপ কোণ, সরল কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, রৈখিক জোড়া, তারপরে হয়ে গেল একান্তর কোণ, অনুরূপ কোণ। আচ্ছা, এই কোণগুলোর সম্বন্ধে এখানে আলোচনা করব। এখানে ফার্স্টে আমার হচ্ছে অ্যাকিউট অ্যাঙ্গেল। অ্যাকিউট অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। 90 ডিগ্রি আমরা এই যে এটাকে 90 ডিগ্রি বলবো। এই 90 ডিগ্রি থেকে ছোট যে কোণ সেই কোণটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণ। যেমন এই যে এই কোণটা দেখি 90 ডিগ্রি থেকে, এটা তো 90 ডিগ্রি, এই 90 ডিগ্রির থেকে এই যে ছোট, এইটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে আমাদের এটা হচ্ছে ছোট আছে, সেজন্য এটা হচ্ছে সূক্ষ্ম কোণ। আচ্ছা, এবার স্থূলকোণ, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে যে কোণ 90 ডিগ্রি থেকে ছোট সেই কোণটাকে আমরা সূক্ষ্মকোণ বলছি। এরপরে যেটা হচ্ছে আমাদের অ্যাকুট অ্যাঙ্গেল। এবার অবটুস অ্যাঙ্গেল অর্থাৎ স্থূলকোণ। স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বেশি। আচ্ছা, এটা বসাই, বসিয়ে এই যে আমাদের যদি বসিয়ে নিই তাহলে এটা 90 ডিগ্রি এখানে হয়, এর থেকেও কিছুটা বেশি আছে, তাহলে এটা হচ্ছে আমাদের স্থূলকোণ। তাহলে স্থূলকোণ হয়ে যাচ্ছে অবটিউস অ্যাঙ্গেল, সেটা হয়ে যাচ্ছে যে কোণ অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি থেকে বেশি সেটাকে বলা হচ্ছে আমাদের স্থূলকোণ। আচ্ছা, এবার হলো রাইট অ্যাঙ্গেল, সমকোণ। সমকোণ তো এখানে বলেছি যে কোণটা আমাদের এই যে এই কোণটা হচ্ছে আমাদের কত 90 ডিগ্রি, তাহলে এটাকে আমরা বলবো সমকোণ। আচ্ছা, এরপরে আসছে আমাদের প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ হচ্ছে রিফ্লেক্স অ্যাঙ্গেল। রিফ্লেক্স অ্যাঙ্গেল কোনটা? যে অ্যাঙ্গেলটা আমাদের 180 থেকে বেশি এবং 360 থেকে কম, সেই অ্যাঙ্গেলটাকে আমাদের বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ বা আমাদের রিফ্লেক্স অ্যাঙ্গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে শুরু করে এটা এটা হচ্ছে 180 ডিগ্রি, 180 থেকে বেশি, মানে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটাকে আমরা কি বলবো? এই অ্যাঙ্গেলটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ বা রিফ্লেক্স অ্যাঙ্গেল। কমপ্লিট কোণ, কমপ্লিট এরপরে আসছে আমাদের কমপ্লিট কোণ। কমপ্লিট কোণ হচ্ছে আমাদের 360 ডিগ্রি যে কোণটা, এই যে একটা বৃত্ত হয়ে যাচ্ছে, এই গোটা কোণটাকে আমরা বলবো, মানে এখান থেকে শুরু, এইভাবে গিয়ে আবার এখানে আসবে, এইভাবে শুরু, এখান থেকে গিয়ে এইভাবে যদি আসে, তাহলে এই কোণটাকে আমরা বলবো, আমরা সম্পূর্ণ, আমাদের সম্পূর্ণ কৌণিক বলা হচ্ছে বাংলাতে, সম্পূর্ণ কৌণিক, যেটা হচ্ছে কমপ্লিট অ্যাঙ্গেল। আচ্ছা, এরপর হচ্ছে বিপ্রতীক কোণ, অপোজিট অ্যাঙ্গেল। বিপ্রতীক হচ্ছে যেমন এখানে এই অ্যাঙ্গেলটার অপোজিট এটা, যেমন এটা অ্যাঙ্গেল 2 দেওয়া হয়েছে, 2 এর সাথে 4 ইকুয়াল, 1 এর সাথে 3 ইকুয়াল, এগুলোকে বিপ্রতীক বলা হচ্ছে। মানে দুটো সরলরেখা যদি এইভাবে ক্রস হয় তাহলে অপোজিট অপোজিট অ্যাঙ্গেলগুলোকে বিপ্রতীক কোণ বলা হচ্ছে, অপোজিট অ্যাঙ্গেলস। আচ্ছা, এরপর হয়ে গেল সরল কোণ, যেটা হচ্ছে স্ট্রেট অ্যাঙ্গেল। সরল কোণ বলতে বোঝাচ্ছে এই যে একটা রেখা আছে, এই রেখাটা AGB, এই যে AGB যে রেখাটা, এইখানে যে অ্যাঙ্গেলটা করছে, এটা অ্যাকচুয়ালি 180 ডিগ্রি অ্যাঙ্গেল করছে। মানে এই যে এটা, এই যে এটা, এইটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, AGB অ্যাঙ্গেলটা হয়ে যাচ্ছে আমাদের 180 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটাকে আমরা বলবো সরল রৈখিক, সেটা হচ্ছে স্ট্রেট অ্যাঙ্গেল বলা হচ্ছে। নেক্সট হচ্ছে পূরক কোণ। পূরক কোণ হচ্ছে দুটো অ্যাঙ্গেলের সাম যদি 90 ডিগ্রি হয়। আচ্ছা, এখানে আমাদের দেখানো হচ্ছে একটা অ্যাঙ্গেল, একটা অ্যাঙ্গেল, এই দুটো অ্যাঙ্গেল যদি যোগ করে, দুটো আলাদা আলাদা অ্যাঙ্গেল, এই যে দুটো আলাদা আলাদা অ্যাঙ্গেল, এই দুটো যোগ করে অ্যাড করে যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি মানে এই যে এই কোণটার সাথে যদি আমাদের ইকুয়াল হয়ে যায় তাহলে আমরা বলবো পূরক কোণ। এই যে পূরক কোণ কার সাথে, এই কোণটা হবে, তাহলে এটা হলো 90 ডিগ্রি সমান হয়ে যাচ্ছে দুটো যোগ করে, তাহলে এই কোণটাকে বলবো এই কোণের পূরক কোণ, বা এই কোণটাকে বলবো এই কোণের পূরক কোণ। সেটা হচ্ছে সম্পূরক, এই পূরক কোণ বলছে, যেটা হচ্ছে কমপ্লিট অ্যাঙ্গেল, এই কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। এরপরে আসছে আমাদের দুটো, এই যে দুটো অ্যাঙ্গেল আমাদের দেওয়া আছে, একটা অ্যাঙ্গেল, একটা অ্যাঙ্গেল, এই দুটো অ্যাঙ্গেল আলাদা আলাদা জায়গায় আছে। এই দুটোকে যদি যোগ করি তাহলে দেখা আমাদের কী হচ্ছে, আমাদের 180 ডিগ্রি, এটাকে আমাদের 180 ডিগ্রি বলা হয়। তাহলে এই যে 180 ডিগ্রি হয়ে যাচ্ছে, এই দুটো কোণকে বলা হচ্ছে সম্পূরক কোণ, যেটা হচ্ছে সম্পূরক কোণ সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, ওটা কমপ্লিমেন্টারি, এটা হলো সাপ্লিমেন্টারি। এই দুটো অ্যাঙ্গেলের সাম 180 ডিগ্রি হয়ে যাচ্ছে, সেই জন্য এদিকে বলা হচ্ছে সাপ্লিমেন্টারি। তার মানে এখানে আমরা রৈখিক অ্যাঙ্গেল হলো, তারপরে হচ্ছে আমাদের একটা linear pair angle, লিনিয়ার পেয়ার, রৈখিক কৌণিক, রৈখিক জোড়া। আচ্ছা, রৈখিক জোড়া মানে এই দুটো অ্যাঙ্গেল যখন একটা রেখা, একটা সরলরেখা করে নিচ্ছে, তখন এদিকে রৈখিক অ্যাঙ্গেল বলছে। তার মানে এই যে এই একটা লাইন, এই একটা লাইন যদি হয়, তাহলে এই দুটো অ্যাঙ্গেল এরা আলাদা হবে না, একসাথে থাকবে। তাহলে এই দুটো অ্যাঙ্গেলকে রৈখিক জোড়া বলছে। এরা আলাদা আলাদা হবে না, আলাদা আলাদা হয়ে গেলে তাহলে আমরা পেয়ে যাচ্ছি সম্পূরক কোণ, যেটা হচ্ছে সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। আর এটা একই জায়গায় এইভাবে যদি মানে একটা কমন বাহু থাকবে, যেটা একটা কমন যদি স্ট্রেট লাইন থাকে, তাহলে সেটাকে আমরা বলবো কি বলে লিনিয়ার পেয়ার, রৈখিক জোড়া। এই দুটো হচ্ছে রৈখিক জোড়া বা স্ট্রেট অ্যাঙ্গেল এটা বলবো না, এটাকে বলবো আমরা লিনিয়ার পেয়ার। আচ্ছা, তাহলে লিনিয়ার পেয়ার হলো। এরপরে হচ্ছে আমাদের একান্তর কোণ। একান্তর কোণ হচ্ছে যে দুটো সরলরেখা বা প্যারালাল লাইন যদি আমাদের এভাবে একটা লাইন দিয়ে ইন্টারসেক্ট করে, এই দুটো লাইন ABCD, একটা EF যে লাইনটা এটা ইন্টারসেক্ট করেছে কোথায়, জি এবং এইচ এ, তাহলে এখানে অনেকগুলো কোণ আমাদের অ্যাঙ্গেল উৎপন্ন হয়। এই অ্যাঙ্গেলগুলোকে যেমন আমাদের প্রথমে হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ হয়ে যাবে এখানে এইটার সাথে, এই যে 4 অ্যাঙ্গেলের সাথে এটা ইকুয়াল, এই 4 অ্যাঙ্গেলের সাথে 6 অ্যাঙ্গেল ইকুয়াল হয়ে যাবে। এটা কি করে ইকুয়াল হচ্ছে আমরা দেখি, এটা প্যারালাল হলে ইকুয়াল হয়, তাহলে এটাকে আমরা অল্টারনেট অ্যাঙ্গেল বলি, এবং এটা হচ্ছে ইনার অল্টারনেট অ্যাঙ্গেল, এক্সটেরিয়রও থাকে এইটার সাথে এইটা, এখানে যেমন আমাদের 1-এর সাথে এখানে কত 7, এই দুটো ইকুয়াল হয়ে যাবে, এখানে 1-এর সাথে এটা ইকুয়াল। তাহলে আমরা এখানে কত 4-এর সাথে 6 ইকুয়াল, দেখি মাফ করে 4-এর সাথে 6টা অ্যাড করে, এই যে 4-এর সাথে 6 আমাদের কী হচ্ছে দুটো মিলে যাচ্ছে, তার মানে 4-এর সাথে 6 ইকুয়াল। আচ্ছা, এরপরে আসছে আমাদের তাহলে একান্তর, যেটা হচ্ছে অল্টারনেট অ্যাঙ্গেল, আমাদের ইন্টেরিয়র থাকে একটা, এই দুটো ইন্টেরিয়র, আর এক্সটেরিয়র হচ্ছে এটার সাথে এটা, ঠিক অপোজিট এদিকেও হবে, এইটার সাথে এটা ইকুয়াল এবং অপোজিট কোনটা এটার সাথে এটা ইকুয়াল হবে। আচ্ছা, এরপরে আসছে আমাদের অনুরূপ কোণ, যেটা হচ্ছে কারেসপন্ডিং অ্যাঙ্গেল। অনুরূপ কোণ হচ্ছে যেমন এইটার সাথে এটা ইকুয়াল, তার মানে 1-এর সাথে 5 ইকুয়াল, আবার কত 2 এর সাথে 6 ইকুয়াল। আমরা একটা দেখি যে 1-এর সাথে 5 ইকুয়াল, এই 1 অ্যাঙ্গেলটার সাথে 5 অ্যাঙ্গেলটা, এই যে 1 অ্যাঙ্গেলের সাথে 5 অ্যাঙ্গেল মিলে যাচ্ছে, তার মানে আমরা কি হলো এ দুটো ইকুয়াল, তাহলে অনুরূপ কোণগুলো যেটা হচ্ছে কারেসপন্ডিং অ্যাঙ্গেলসও আমাদের ইকুয়াল।
আচ্ছা, এরপরে আছে একটা এরকম যদি দুটো স্ট্রেট লাইন থাকে, একটা যদি এরকম ছেদক ট্রান্সভার্সাল থাকে, এ দুটো প্যারালাল লাইন একটা ট্রান্সভার্সাল থাকলে এই দিকে যতগুলো অ্যাঙ্গেল ফর্ম হবে, একটা অ্যাঙ্গেলে একটা অ্যাঙ্গেল, এদের সাম সব সময় 180 হয়। এটা এখানে আমাদের বলা নেই। তাহলে এই দুটো অ্যাঙ্গেলের সাম এখানে হয়তো কত 3 + 6, এই দুটো অ্যাঙ্গেলের সাম হয়ে যাবে আমাদের 180 ডিগ্রি। এটিকে আমাদের যে ট্রান্সভার্সালের সেম সাইডে অ্যাঙ্গেলের সাম হয়ে যাবে 180 ডিগ্রি। তাহলে আজ এই অ্যাঙ্গেল সম্বন্ধে আলোচনা করলাম এবং বিভিন্ন রকম যে আমরা এখানে 12 রকমের আমরা কোণ দেখতে পেলাম, এগুলো সম্বন্ধে আলোচনা করলাম। ধন্যবাদ।